যত্রতত্র ব্যানার পোস্টার টাঙালে আইনি পদক্ষেপ নেবে ঢাকা উত্তর সিটি করপোরেশন। রাজনীতিবিদ হলেও ছাড় পাবে না বলে জানান ডিএনসিসির প্রশাসক। সোমবার উত্তর সিটির ১০টি অঞ্চলে পরিচ্ছন্নতা অভিযান চালানো হয়। এ সময় নির্ধারিত স্থানে পোস্টার লাগাতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান মোহাম্মদ এজাজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ যেন ব্যানার, ফেস্টুন আর পোস্টারের নগরী। ঢাকার প্রতিটি অলিগলির দৃশ্যই এমন। এর মধ্যে রাজনীতিবিদদের প্রচারপত্রই বেশি। শহরের সৌন্দর্য রক্ষায় ফেস্টুন অপসারণ শুরু করেছে ঢাকা উত্তর সিটি করপোরেশন। সোমবার ১০টি অঞ্চলে অভিযান চালানো হয়। ডিএনসিসি বলছে, যেখানে সেখানে পোস্টার লাগালে জরিমানা করা হবে, এরপরও না মানলেই মামলা।
যে কোনো কাজের ক্ষেত্রে শাস্তি কখনো কখনো আপনার একটা ফলপ্রসূ সমাধানের দিকে আমাদের নেয়। সেটাকে মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা এখন পোস্টার লাগাচ্ছেন, সেটা হতে পারে ব্যক্তি পর্যায়ে, কোনো প্রতিষ্ঠান পর্যায়ে, সংস্থা পর্যায়ে কিংবা কোনো দলীয় পর্যায়ে, আমরা তাদের ব্যাপারে আমরা মানে একটা ফাইনের দিকে আমরা যাব, যাতে এই ফাইনের কারণে তারা এগুলোর ব্যাপারে অনুৎসাহিত হয়।
রাজনৈতিক দলগুলোকে যত্রতত্র পোস্টার না লাগানোর আহ্বান জানান প্রশাসক।
কিছুদিন আগে আমাদের পোস্টার অপসারণ করতে গেছি, রাজনৈতিক দলের যেই যাদের যে নেতারা পোস্টার যাদের নামে লাগানো হয় তাদের অনেক আপনার ওয়েল উইশার আছেন এবং তাদের অনেক ফলোয়ার আছেন, তারা আমাদের নেতা আমাদের কর্মীদেরকে, পরিচ্ছন্ন কর্মীদেরকে তারা মারতে এসছেন, অনেকে অনেক জায়গায় মেরেছেনও। তো সুতরাং তাদেরও একটা নিরাপত্তার সমস্যা। এক হচ্ছে শহরটা জঞ্জাল হচ্ছে, শহরের কাজ করতে গেলে আমাদের লোকজন হচ্ছে নিরাপত্তাহীনতায় ভোগ, এই ধরনের মানে রাজনৈতিক যারা আছেন তাদের ফলোয়ারদের দ্বারা।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ২৫টি জায়গায় বিনামূল্যে পোস্টার লাগানোর ব্যবস্থা রয়েছে। Adilur Rahman, Independent News, Dhaka.